আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, মেজর সিনহা হত্যাকাণ্ড নিয়ে সর্বশেষ আপডেটিংগুলো আমি আপনাদের সাথে নিয়ে এসেছি। আর আজকে সবচেয়ে একটা ভালো এবং খুশির সংবাদ, বেসিক্যালি আসলে মাঝে মাঝে মনে হয় যে রাষ্ট্রের আইনের যেই শাসন, আলহামদুলিল্লাহ সেন্সেশনাল বিষয়গুলোতে রাষ্ট্রের যে আইনের সুশাসন সেটা আজকে আরও একবার প্রমাণিত হয়েছে। আপনারা নিশ্চয়ই সকলে অবগত আছেন যে ওসি প্রদীপ দাস, তারপর হচ্ছে যে ইন্সপেক্টর লিয়াকত এবং নন্দদুলাল রক্ষিত, এই তিনজনকে আপনার গতকালকে তাদের দ্বিতীয় দফায় রিমান্ড কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো আমরা গতকালকে বলেছিলাম যে তাদেরকে আবার হয়তো রিমান্ডে নেওয়া হবে। তো আজকে তাদেরকে আদালতে তুলেছিল কক্সবাজার জেলার যেই সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তামান্না ফারার আদালতে আজকে তাদেরকে কক্সবাজার সদর হসপিটাল থেকে স্বাস্থ্য পরীক্ষা করে র্যাব আবার তাদেরকে আদালতে তোলে শুনানির জন্য সম্ভবত। তো সেইখানে গতকালকে আমরা বলেছিলাম যে চট্টগ্রাম থেকে ওসি প্রদীপ দাস সহ বাকি যারা আছে তাদেরকে জামিনে মুক্ত করার জন্য, প্লাস যেন আর নতুন করে রিমান্ডের সুযোগ না হয়, সেই কারণে সাতজন বাঘা বাঘা আইনজীবী, এর মধ্যে যে দুইজন লিডিং দিচ্ছেন একজনের নাম হচ্ছে এহসানুল হক হেনা, আরেকজনের নাম হচ্ছে সম্ভবত ব্যারিস্টার সাইদ। যথেষ্ট বয়স্ক এবং অভিজ্ঞ এই অ্যাডভোকেটরা ওসি প্রদীপ দাসের মুক্তির জন্য তারা নামছেন, কক্সবাজার হোটেলে ভালো ভালো খাচ্ছেন। তো খাইয়া আজকে তারা ওনার জামিনের জন্য গেছেন যে প্রদীপের জামিন দিতে হবে আর নতুন কোনো যেন রিমান্ড না হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের রাষ্ট্রপক্ষের যিনি আইনজীবী আছেন বা যারা কৌশলে আছেন তারা তাদের এই যে সিস্টেমটাকে প্রতিহত করে দিয়েছে। আর বিচারক তামান্না ফারা, আল্লাহ ওনারা দীর্ঘজীবী করুক, তিনি আপনার সকলের যুক্তিতর্ক শোনে। মানে মজার বিষয় হলো যে এই ওসি প্রদীপের যে সাত আইনজীবী প্রত্যেকেই নাকি আপনার তাদের নিজ নিজ যুক্তিতর্ক তুলে ধরার জন্য আদালতে সুযোগ পাইছেন। তো তামান্না ফারা যথেষ্ট ধৈর্য সহকারে পুরো বিষয় শুনে উল্টা ওসি প্রদীপ সহ লিয়াকত সহ আপনার নন্দদুলাল রক্ষিতকে আবার তিন দিনের রিমান্ড দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি। আর রাষ্ট্রপক্ষের যেই আইনজীবী আছেন, মানে বাদীপক্ষের যে আইনজীবী, ওনাদের বক্তব্য ছিল যে মামলাটা এখন যে একটা স্টেজে দাঁড়াইছে, র্যাবের যে তদন্ত টিম এটাকে ইনভেস্টিগেশন করছে আমাদের এএসপি খায়রুল ইসলাম স্যারের নেতৃত্বে, তাদের যে চাওয়াটা সেটা হচ্ছে যে এখনও আসলে র্যাব অরিজিনাল যে মেইন রিজনটা, যে সেই এক মিনিটের মধ্যে কি এমন ঘটলো যে গুলি করে মেরেই ফেলতে হইলো, সেই বিষয়টা ক্লিয়ার এখনও হয়নি। আর সেই বিষয়টাকে যাচাই করার জন্য বা আরও গভীরভাবে জানার জন্য তাদের আর একটু সময়ের প্রয়োজন, আর একটু জিজ্ঞাসাবাদের প্রয়োজন। তো তাদের হাতে নির্যাতিত একজন সাংবাদিক ফরিদুল মোস্তফা, নিশ্চয়ই আপনাদের নামটা খেয়াল আছে, স্ক্রিনে দেখছেন সেই ব্যক্তিকে। তো আজকে আপনার কক্সবাজার যে জেলা জজ আছেন মাহমুদুল হাসান সম্ভবত ওনার নাম, সেইখানের তিনি তাকে জামিন দিয়েছেন। আর
তাদের ইচ্ছে ছিল আমাকে হত্যা করে লাশটা।
আপনারা সবই জানেন। আমি মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের আইজিপি মহোদয়ের কাছে চিরকৃতজ্ঞ এর জন্যই, ওনাদেরকে অবহিত করার কারণে প্রদীপ সিন্ডিকেট আমাকে হত্যা করতে পারেনি।
আগে ভিডিও কে।
তাদের ইচ্ছে ছিল আমাকে হত্যা করে লাশটা গুম করে ফেলা। আমার অপরাধ ছিল আমি মাদক নির্মূলের নামে তাদের নিজেদের মাদক ব্যবসা, টেকনাফে নিরহ মানুষজন হত্যা, সাজানো মামলা দিয়ে মানুষকে ফাঁসিয়ে দেওয়ার প্রতিবাদ করেছি। আমি খুব অসুস্থ। আমি আপনাদের দোয়ায় অগণিত পাঠক, ভক্ত, শুভাকাঙ্ক্ষী, প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া, সকল সম্পাদক, সাংবাদিক, সাংবাদিক ভাই এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী দেশবাসীর দোয়া ভালোবাসার কারণে বেঁচে আছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দ্বিতীয় জীবন দিয়েছেন। আমি আজ থেকে প্রতিজ্ঞা করতেছি যে মহান রাব্বুল আলামিন আসমান জমিনের মালিক আমাকে যে জীবন দিয়েছে, সেই সেই সৃষ্টিকর্তার সৃষ্টির কল্যাণে নিজের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে উৎসর্গ করা যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ঠিক আছে।
আমার অপরাধ ছিল আমি মাদক নির্মূলের নামে তাদের নিজেদের মাদক ব্যবসা এবং মাদক সেবন, নিরহ মানুষ হত্যা, সাজানো মামলায় জড়িয়ে দেওয়ার প্রতিবাদ করেছি। আমি আমি মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের আইজিপি সহ সকল প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়ার কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা আমার টেকনাফের মা ভাই বোনদের, টেকনাফ কক্সবাজারের মা ভাই বোন যে সমস্ত নিরহ মানুষ হত্যা হয়েছে তাদেরকে সহযোগিতা করুন। তাদের মাদক নির্মূলের নামে আসলে তারা মাদক, নিজেরাই মাদক ব্যবসা করেছে। আমি একই সাথে জেলা প্রশাসন, কারা প্রশাসন, দেশি বিদেশি অগণিত পাঠক, ভক্ত, শুভাকাঙ্ক্ষী, সকল প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী সহ যারা এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আমার আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আমি তাদের কাছে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।
তো বিচারক তামান্না ফারা এই তিন হারামিকে আরও তিন দিনের রিমান্ড দিয়েছে। আর যারা ওই যে বাদীপক্ষের যারা আইনজীবী ছিলেন তারা আবার পরবর্তী সময় সাংবাদিকদের বলেছে যে তারা আসলে নাখোশ হয়েছে, তবে তারা হাইকোর্টে যাবে। ইভেন তারা খুব, আমি দেখলাম যে খুব স্ট্রং। আসলে অ্যাডভোকেটদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ, ভালোবাসার জায়গাটা অনেকটা অংশ জুড়ে আছে, কিন্তু মাঝে মাঝে নাগরিক অধিকার তো অবশ্যই ওসি প্রদীপের এই আইনি কি বলা হয় যে উকিলি সহযোগিতা, কিন্তু এরকম গ্রুপ বাইন্দা এসা যখন এইভাবে কোনো অপরাধীর পক্ষে দাঁড়ায় তখন কোথাও না কোথাও দিন শেষে আমি হতাশ হই যে এই দেশে আসলে ভবিষ্যতে যখন কোনো অপরাধ হবে সে অপরাধীর এগুলো দেখে শিক্ষা নেবে, যাদের টাকা থাকবে ভাই তারা নানানভাবে আপনার হয়তো সিস্টেমে এরকম বড় বড় উকিল, অ্যাডভোকেট, ব্যারিস্টার আইনা দলের মধ্যে ভারী করবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই তিনজনকে আমাদের যেটা প্রত্যাশা র্যাবের কাছে যে নিয়ে ভালো কইরা কঠিনভাবে বাটাম দিয়া এদের কাছ থেকে আসলে তথ্য আদায় করতে হবে, আর যেন আমরা জনগণ আইনের প্রতি শ্রদ্ধাশীল যে মেন্টালিটিটা আছে আমরা সেই জায়গাতে থাকতে পারি। এদেরকে বাটাম দেওয়া মানে পুলিশকে বাটাম দেওয়া না। এই তিনজন পুলিশের মধ্যে থেকে পুলিশকে কলঙ্কিত করেছে, ওরা পুলিশ না, ওরা হচ্ছে যে ব্যক্তিগত কর্মকাণ্ড করছে, এটার জন্য পুলিশ বাহিনীর বদনাম হয়েছে। আর সেই কারণে আমার মনে হয় যে পুলিশ বাহিনীর থেকে একটা পিটিশন করা দরকার, ওদেরকে ভালো করে যেন সিস্টেমে বাটাম দেয়, কারণ এটা আসলে সময়ের। গত উনিশে আগস্ট বিচারক ফারার কি বলা হয় তামান্না ফারার আদালত থেকেও তিনি জামিন পেয়েছেন। তো আজকে টোটালি আপনার এই সাংবাদিকের নামে ইয়াবা মামলা ছিল, অস্ত্র মামলা ছিল, মদের, তারপর হচ্ছে মাদক, আরও নানান ধরনের চাঁদাবাজি, এই সে মানে তাদের কাছে যতগুলা ধারা আছে ওসি প্রদীপরা টোটালি একটা ফিচার করে তাকে ফাঁসাই দিছিলেন। ঘটনা ছিল যে ওসি প্রদীপের কুকীর্তি সম্পর্কে তিনি একটা নিউজ করেছিলেন, আর এই নিউজ করার যে কি ঝামেলা সেটা এই মুহূর্তে আমিও টের পাইতেছি, বুঝছেন? এরকম নিউজগুলা বলতে গেলেও ঝামেলা আছে, আল্লাহ ভালো জানে যে তাদের ঝামেলাটা কেন ফিল হয়। নিশ্চয় সমগ্র পুলিশ বাহিনী করাপ্টেড না, আমি অন্তর থেকে বিশ্বাস করি, কিন্তু যারা করাপ্টেড পুলিশ তাদের পক্ষ তাদের বিপক্ষে যদি কথা বলি, তখন সেইখানে যদি আমাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হয়, তখন আসলে আমাদের যে পথ চলা, আমাদের যে সত্য কথা বলার বিষয়টা, সেটা হয়তো থামাই দেওয়া যায় সিস্টেমে, কিন্তু কয়জনকে থামাবেন? দিন শেষে সত্য সত্যই। আর বিচার বিচার ব্যবস্থায় আলহামদুলিল্লাহ এইসব ষড়যন্ত্রগুলোকে নস্যাৎ করে দিয়ে ফরিদুল মোস্তফা তিনি আজকে মুক্ত হয়েছেন। মুক্ত হয়েই তিনি বিষয়গুলা একদম লাইভে এসে তিনি এই বিষয়গুলো ক্লিয়ারেন্স দিয়েছেন যে তাকে কিভাবে ফাঁসাই দেওয়া হয়েছিল। আর কি বলা হয় যে তো এই আর কি। তো যাই হোক দর্শক, আমরা অনেক পরিশ্রম করছি, অক্লান্ত পরিশ্রম, আমাদের অনেক অপেক্ষা, অনেক তিতিক্ষা। আমরা বসে আছি র্যাবের দিকে চেয়ে, আমরা বসে আছি বিচার ব্যবস্থার দিকে চেয়ে, যে পুলিশ বাহিনীকে যারা কলঙ্কিত করেছে, পুলিশের মহান পেশাকে যারা অপমানিত করেছে, সেই সব পুলিশ নামক কালপ্রিটদের কঠিন থেকে কঠিনতর শাস্তি চাই। সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।